আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে চীনা হাঁসকে বিনা খরচে প্রোটিনযুক্ত খাবার খাওয়াবেন। আমার হাঁসগুলো আজকে আট দিন বয়স। এখন আমি হাঁসগুলো সকালে ছেড়ে দিই আর রোদে একটু দিই। আর এখানে দেখেন আমাদের এখানে একটু আমরা মূলা শাক লাগাইছিলাম, এখানে শ্যামার কারণে হয় নাই। এই শাকগুলো বর্তমানে আমরা হাঁসগুলোকে খেতে দিচ্ছি। আর বিশেষ করে চীনা হাঁসগুলো এগুলো ঘাস শাক মানে সবুজ পাতা পাতা এগুলো অনেক খায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শাকগুলো কীভাবে খাইতেছে। আর আজকের ভিডিওর মূল বিষয় এগুলো না, আমি অন্য কিছু খাওয়াইতে দেখাবো আপনাদের। সেটা এমন কোনো এলাকায় নাই যে এটা পাওয়া যাবে না, সকল গ্রামে আপনারা এই এই জিনিসটা পাবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কেঁচু তুলতেছি। এটা একমাত্র চীনা হাঁসের সবচেয়ে ফেভারিট খাবার। আর এই খাবার নিয়মিত খাওয়াইতে পারলে, নিয়মিত না দুই তিন দিন পর পর খাওয়াইতে পারলে হাঁসগুলোর বৃদ্ধি অনেক বাড়বে এবং হাঁসগুলো শক্তিশালী হবে। আর এই কেঁচু মূলত আপনারা পাবেন যেখানে একটু স্যাঁতসেঁতে জায়গা, মানে ভিজা প্লাস কচু গাছ তলে, কলা গাছ তলে, আর ওই গোবরের কারিতে পাবেন। আর অনেক সময় এটা নদীতে, নদীর যে দুই নদী বলতে আমাদের এদিকে গাং আর কি খাল, এদিকেও পাওয়া যায়। কারণ আমাদের এদিকে খালগুলো এই টাইমে শুকিয়ে যায় পানি। আমি ফার্স্ট টাইম ভাবলাম যে কেঁচুগুলো তুলে সরাসরি দিব, মানে হাঁসকে সরাসরি দিব, কিন্তু হাঁসগুলো প্রথম অবস্থায় খাওয়ার কোনো ইচ্ছাই নাই বা বুঝতেই পারতেছিল না কি এগুলা। তো ধরে যেই জায়গায় রাখছিলাম, মানে যে বলে রাখছিলাম ওইখানেই দিলাম। পরে দেখলাম যে একটু বোঝার পর থেকে এমন অবস্থা খাওয়ার জন্য, দেখেন আপনারা ফারাক বাড়াবাড়ি শুরু করছে। তারপরও মানে অতটা ইচ্ছা নাই, কারণ আজকে ফার্স্ট প্রথম দিন আর কি দিছি। আর আমাদের এই জায়গাটা মানে এখানে ভিজার কারণ হইলো ওই বা আমাদের বাসা থেকে পানি মানে অতিরিক্ত যে পানিটা বের হয় ওই পানিটা এখানে আসে। তো আমি আর রাসেল মিলে এই কেঁচু তোলার কাজটা করতেছি। এখন বর্তমানে হাঁসকে এইভাবে দিলাম, মোটামুটি খাওয়া জানে, কিন্তু তারপরও ভয় পাই পাইতেছে, কারণ প্রথম সময় বা প্রথমবার। আর এগুলো মূলত পাঁচ ছয় দিনে বাচ্চা বাচ্চা আরো কম, এই সময়টা এই বাচ্চা না দেওয়াই ভালো, মানে আট দশ দিন পর থেকে দেওয়া বেটার আর কি। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমি এইভাবে আর কোনো সময় বলিনি হয়তো, মানে আপনারা যারা আমার ভিডিওটি দেখেন তারা ইনশাআল্লাহ একটা করে সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ আমার এগিয়ে যাইতে আপনাদের সাহায্যের প্রয়োজন। এরপর হাঁসগুলা মানে ভয় পাইতেছে, আমার মানুষ এখানে চার পাঁচজন ছিলাম, ভয় পাইতেছে, এই জন্য যাওয়ার বাসায় যাওয়া যাইতেছে। এরপর আমি বাসায় রাইখা আসলাম, পরে তোলা শেষ হইলে আমরা বাসায় নিয়ে যাই দিব। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার হাঁসগুলো অনেক ভালো আছে। আমি কিছু বেজিং হাঁস নিয়ে আসবো, এখন পাচ্ছি না, আমাদের আশেপাশে এলাকায় বা বাজারেও পাচ্ছি না, আর পাইলে ইনশাআল্লাহ আপনাদের ভিডিও করে দেখাবো। আর এটাই মূলত কেঁচু, অনেকে সবাই চিনে, প্রায় গ্রামে যারা থাকে বা এগুলো যারা করে সবাই চিনে এটা কেঁচু। আর এটা হাঁসের জন্য অনেক উপকারী। এটা খাওয়ালে মূলত হাঁসের বৃদ্ধি, হাঁসের শক্তি এমনি প্লাস অন্যান্য রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। আর এটা মূলত প্রোটিনের কাজ করে। এখন আমরা নিয়ত করতেছি এখান থেকে দুই তিন দিন পর পরই, মানে বা দুই দিন বা তিন দিন পর পরই আমরা এখান থেকে কেঁচু তুলে তুলে হাঁসে অল্প পরিমাণে করে দিব। আর যাদের বেশি হাঁস তারা এটা সম্ভব না, মানে বেশি হাঁস এটা কেঁচু তুলে হাঁসলে দেওয়া সম্ভব না, কারণ এটা এখানে এত কিছু পাওয়া যাবে এমন না, আর পাওয়া এটাও কষ্টসাধ্য এক প্রকার, কারণ এখানে অনেক মানে পরিশ্রম করা লাগে। দেখতে পাচ্ছেন যে অনেকখানি খোদার পরে আমরা কয় সাইডে কিছু পাইছি, আপনারা যদি দেখাই এটাই আর কি কিছু আমি আবার আনি দেখাইতেছি আপনাদের।
আর ওইখানেও বেশি নাই, মানে যে বলে রাখছি আমরা ওইখানেও বেশি নাই। কেঁচু এখানে আমাদের দুই প্রকার আছে, একটা একটু লাল টাইপের, একটা কালো। কালোটা মানে অনেক চঞ্চল, ওইটা এমনিতেও ভয় ভয় লাগে আমার নিজেরই। আর এমনিতে একটু এটা খারাপ বাজে জিনিস আর কি, কিন্তু গ্রামে থাকি কারণে অভ্যাস হয়ে গেছে, না তো এমনিতেও নেকটা নেকটার ভাব আসে, প্লাস কেমন একটা বমি বমি ভাব আসে এটা দেখলেই। আর সবাই দোয়া করবেন যেন আমি গ্রামেই থেকে যেতে পারি। আর এই কৃষি বিষয়টা আমার অনেক ভালো লাগে, আমি আস্তে আস্তে আগাবো আর আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি চাই আমি এই খামার বিষয়টাতে আর কি গরু ছাগল এইগুলো অনেক বাড়াবো, আর আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। এরপর বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরে হাসে মানে এমনি ডাকতেছে আসতেছে না, আর অনেক সময় এমনি খুলি দেওয়ার পরে দৌড় দিয়ে বাইরে দৌড় দিয়ে, এখন আসতেছে না, এমনি ভয় পাইতেছে। আর আমাদের এই আশেপাশে তেমন বড় কোনো বাজার নাই, এই জন্য সমস্যা, মানে আর বাচ্চা পাওয়া যায় না। আমি এরপর আর দুই বাজার ঘুরে আসছি বেজিং হাঁস বাচ্চার জন্য, বা পাতি হাঁস বা যে কোনো হাঁস পাইলে নিয়ে আসতাম আর কি, বাচ্চা আর কি বাচ্চা নিয়ে আসতাম। কারণ আমি মানে ছোটো থেকে একটা জিনিস ছোটো থেকে পেলে দেখবো যে কেমন বা বিষয়টা আমার অভিজ্ঞতা ফুল সম্পূর্ণ আপনাদের কাছে শেয়ার করতে পারবো, প্লাস আমার নিজের অভিজ্ঞতা হবো। এই জন্য আমার নিয়ত যেটাই করবো শুরু থেকে করবো, যেন ওই জিনিসটার আমার ফুল অভিজ্ঞতা হয় শুরু থেকে শেষ পর্যন্ত। আর দেখেন বাড়িতে আনি দেওয়ার পরে হাঁসগুলো এমনভাবে খাইতেছে যেন এগুলার সাথে অনেক আগে হাতে পরিচিত এরা। আর এই কেঁচু শুধু হাঁস না, মুরগিও অনেক খায়। আর আপনাদের যাদের চিল হাঁস সম্পর্কে অভিজ্ঞতা আছে তারা আমার একটু কমেন্ট করে বলবেন যে এখন এই হাঁসগুলো মানে পানিতে ছাড়া যাবো কিনা বা পুকুরে ছাড়া যাবো কিনা। হাঁসগুলোর বয়স আজকে আট দিন। এই হাঁসগুলো এই পর্যন্ত আমি একবারও পানিতে ছাড়ি নাই, মানে পানির ওইভাবে পানি ওরা পাই নাই যে শরীর ভিজাবে। এখানে মোটামুটি অনেক কেঁচু নিয়ে আসছিলাম, আর প্রায় খাওয়া শেষ অনেকগুলাই, আরও কিছু আছে একটু পর পর দিয়ে দিব। তো দেখি কেঁচু খাওয়ানোর পরে কেমন পরিবর্তন হয় হাঁসগুলার। আর আমার একটা ঘাড় বেঁকা যে হাঁস ছিল ওইটা তেমন একটা বোঝা যায় না, ওই রাত্রে শুধু যখন পানি খায় তখন একটু বোঝা যায়, মানে ঘাড় উল্টাই দেয় একবারে। আর আপনাদের এলাকায় যাদের এই কেঁচু সহজেই পাওয়া যায় তারা খাওয়াতে পারেন। আর আমার এই সম্পর্কে অভিজ্ঞতা নাই, আপনারা জানেন। আর আমাদের এলাকায় বা অনেকেই আমার এই বলছে যে কেঁচু খাওয়াইতে, এই জন্যে আমার কিছুটা খাওয়ানো। আর আমি একটু ঘাটাঘাটি করে দেখলাম যে এটা খাওয়ানো ক্ষতি না, ভালো। আর হাঁসগুলোর অবস্থা দেখেন, মানে পুরা পাগল হয়ে গেছে, কেঁচু দেখে পুরা পাগল হয়ে গেছে, মানে এমনভাবে খাইতেছে যে ওরা অনেক কি পেয়ে গেছে আর কি। আর আমার ভিডিওটি কোথা থেকে দেখতেছেন আপনারা কমেন্ট করে জানিয়েন। আর আমি ভিডিও শেষে আবারও বলতেছি, আপনারা আমার ভিডিওটি যে যে দেখতেছেন অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে আমার এই একটাই অনুরোধ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।